আর যারা ডাইরেক্ট যাইতেছে তারা ওই সাইডে দিয়ে ডাইরেক্ট, তারা কখনো স্পিড কম নাই, ওই সাইডটা প্রচুর স্পিড। সামনে একটা ইশারা আছে, কুবরিয়া করে, মানে এই রাস্তা থেকে ওই রাস্তা যাওয়ার জন্য কুবরি আছে, নিচে দিয়ে আর ইয়ে আছে। এই জন্য এদিক দিয়ে একটু জাম, মানে ওই দিক দিয়ে একটু প্রচুর গাড়ি যায়, আর এদিক দিয়ে আস্তে আস্তে। যারা কুবরিয়া দিয়ে ওইদিকে যা তারা একটু আস্তে আস্তে যা। আমি এখন যেদিকে যাইতেছি তার সামনে হয়েছে রিয়াদ দাম্মাম হাইওয়ে রোড। এ রাস্তা প্রচুর গাড়ি, সারাদিন দিনে যে পরিমাণ গরম, গরমের কারণে আর কাজ, এই দুইটা কারণে বাইর হওয়া যায় না, সৌদির পরিবেশ ঘোরা যায় না। জুন জুলাই যায়, আগস্ট মাস আছে, তবুও প্রচুর গরম। তো এই গরমে সারাদিন থাকতে থাকতে আর ভালো লাগতেছে না, কাজকর্ম, কাজে কাজে দিন শেষ। এখন ভাবলাম একটু হাইওয়ে রাস্তা দিয়ে যাই, একটু ঘুরে আসি। আর আমার সামনে যে এটা দেখতেছেন এটা হচ্ছে স্টার বক্স। স্টার বক্স সারা বিশ্বে আছে একটি ব্র্যান্ড। যে স্টার বক্সের ড্রাইভ থ্রু, মানে এদিক দিয়ে গাড়ি ড্রাইভ করে এদিক দিয়ে এসে এদিকে এনে অর্ডার দেয়। এটা হচ্ছে স্টার বক্সের ইয়ে, বাবলেটি, তেরামিসু, অনেকগুলো আইটেম আছে স্টার বক্সের। আর আমি তো আর স্টার বক্সে আসি না, আমি এসেছি হাইওয়ে রাস্তায়। আমার উদ্দেশ্য হচ্ছে এই হাইওয়ে রাস্তা দিয়ে সামনে ওই দিক দিয়ে যাবো, রাস্তার পাশ দেখবো। হাইওয়ে রাস্তায় প্রচুর গাড়ি থাকে, একটু রিস্ক তবুও ভালো। আমি হাঁটতে হাঁটতে যাইতেছি। এদেশে রাস্তার পাশাপাশি প্রচুর কফি শপ, যেদিকে যাবো ওইদিকে কফি শপ। এটা একটা কফি শপ, স্টার বক্স, ওইদিকে আবার ডাঙ্কিন, ওটা চকলেট দোকান। এক একটা কফি শপ করতে, ওটা সানগ্লাস, ওটা হচ্ছে দাম্মাম রোডের যে হাইওয়ে আছে এই রাস্তার বিপরীত পাশে। এটা আবার সামনের দিকে ইয়ে একটা আছে। ও দেশে কি খাবার আসেনি, ওয়াটার লাইনে আছেন?
আলহামদুলিল্লাহ, কি অবস্থা? না, অর্ডার।
হাইওয়ে রাস্তা প্রচুর।
এটাও কফি শপ। মানে যতই হাঁটতে হাঁটতে যেতে যাবে রাস্তার পাশে কফি শপ, চকলেট দোকান, কেকের দোকান, বার্থডে সব। কেকটা খাবো। এটা কে রে? এটা রে। আর এটা একটা সাদিক, সাদিকের অর্ডার লাগছে। আরে পরিচিত সাদিক। এটা ছাত্র দোকান, পারফিউম, তোদের পারফিউম কো। অবশ্য রাতে হাঁটতে মজা আছে, হাঁটতে ভালো লাগে। গাড়ির serial by serial, serial by serial, এত পরিমাণ গাড়ি হাঁটার রাস্তা পায় না, নিজে যাবো দেন ওই রাস্তাটা পায় না, এত গাড়ি। কুবরিয়াটা একটু দূরে, না হলে আমি এই কুবরিয়ার কাছে যাইলাম হোক, যাই দেখালাম হোক কুবরিয়া কিভাবে যে নিচ দিয়ে ওই সাইডে গাড়ি যায়। এটা হলো রাত। অবশ্য রাতে হাঁটতে ভালো লাগে রাস্তার পাশ দিয়ে, কারণ গরম কম। দিনে প্রচুর গরম থাকে, দিনের তুলনায় রাতে একটু কম গরম। তবুও রাতে যদি দেখি দিনের তুলনা একটু কম রে। রাতে দিনে ছিল 40-42 ডিগ্রি, এখন রাত তো 42 ডিগ্রি এরকমই কাছাকাছি থাকে, কারণ সহজে তাপমাত্রা কমে। আর এগুলোতে ফুড ডেলিভারি করে যারা হ্যাঙ্গারে অনলাইনে তারা। এটা একটা ফার্মা, দাল্লা ফার্মেসি, বাস এগুলো। এই ছিল রাস্তার পাশ সৌদি আরব। আর ওটা একটা মাহাত্তা।